নমস্কার সকলকে। আজকের এই ভিডিওটিতে আমরা দেখব কিভাবে ঠাকুর পুজোর জন্য দারুণ একটি সুন্দর ধুনুচি ডিজাইন করা যায়। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই আমরা ধুনুচিটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এরপর আমরা এখানে ব্যবহার করছি ক্যামেলের অ্যাক্রালিকের সাদা কালারটা। রংটি নিয়ে ধুনুচির মধ্যে বেস কালার হিসেবে ভালো করে রংটি করে নিতে হবে। আপনারা চাইলে একটু জল মিশিয়েও করে নিতে পারেন। তো চলুন রংটিকে করে নিই। তো দেখুন রংটি করে নেবার পর রংটি কিন্তু ভালোভাবে আমরা শুকিয়ে নিয়েছি। এরপর আমরা এখানে নিয়েছি ক্যামেলের গোল্ডেন ইয়েলো কালার। দেখতেই পাচ্ছেন রংটি জল ইউজ না করে ধুনুচির যে এমনি নিচে যে একটা বর্ডার আছে ওখানে লাইন বরাবর টেনে ওপরে যে অংশটি আছে পুরোটি আমাদের রং করে নিতে হবে এই গোল্ডেন ইয়েলো বা হলুদ কালারটি দিয়ে। তো চলুন রংটি আগে আমরা করে নিই। দেখুন বর্ডারটিতে করে ওপরে যে একটি লেয়ার আছে ওই লেয়ারটিতেও আমাদের হলুদ কালারটা করে নিচ্ছি আমরা। তো দেখতেই পাচ্ছেন রংটি করে নেবার পর এখানে আমরা নিয়েছি অ্যাক্রালিকের রেড কালারটা। রংটি নিয়ে ধুনুচির যে নিচে যে সাদা অংশটি ফাঁকা ছিল ওই অংশে পুরো লাল কালারটা আমাদের করে নিতে হবে। তো চলুন লাল কালারটাকে করে নিই। এবার দেখুন লাল কালারটা নিয়ে আমাদের যে ধুনুচির ডান্ডিটা আছে তার মধ্যেও কিন্তু আমরা লাল কালারটা করে নিচ্ছি। তো চলুন লাল কালারটা পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি। এরপরে আমরা শুরু করব কলকা। এখানে 000 সাইজে তুলে নিয়ে ধুনুচির ওপরে যে হলুদ অংশটি ছিল ওখানে সোজা একটা লাইন বরাবর দাগ টেনে নিচ্ছি আমরা। তো চলুন দাগটাকে টেনে নিই। তো দেখুন দাগটি টেনে নেওয়ার পর দাগটির ওপর দিয়ে লক্ষ্মী পুজোর যে ঢেউ খেলানো কলকাটা আছে সেটাকে করে নিয়ে চলুন। এবার কলকাটার নিচে একটা এবং ওপরে একটা ছোট ছোট গোল বিন্দু এঁকে নিচ্ছি। এরপরে তুলিটা নিয়ে এইরকমভাবে ঘুরিয়ে জিলাপির যে প্যাচ হয় সেই রকম একটা জিলাপির প্যাচ এঁকে নিচ্ছি।
এবার দেখুন যেখান দিয়ে জিলাপির প্যাচটা শুরু করেছিলাম সেখান দিয়ে তুলিটা ঘুরিয়ে ঠিক এইরকম একটা পাপড়ি টাইপের ডিজাইন করে নিচ্ছি। এরকমভাবে ডিজাইন করে নেবার পর তার নিচ দিয়ে এরকমভাবে সোজাভাবে ঘুরিয়ে আরেকটা পাপড়ি আমরা এরকমভাবে ডিজাইন করে নিচ্ছি। এইরকমভাবে পাপড়িটা নিচ দিয়ে আরেকটা ঘুরিয়ে এরকমভাবে আরেকটা পাপড়ি এঁকে নিচ্ছি। এরকমভাবে মোট আমাদের একটি ফুলের মধ্যে 5টি পাপড়ি হবে। তো চলুন পুরোপুরি পাপড়িটা কমপ্লিট করে নিই। পাপড়িটা কমপ্লিট করে নেবার পর পাপড়ির ওপর দিয়ে ছোট ছোটোভাবে গোল গোল 5টি বিন্দু এঁকে নেব 5টি পাপড়ির জন্য। এরপর বাদ বাকি আমরা ওই ফুলগুলো আরও এঁকে নিচ্ছি। তো চলুন এরকমভাবে প্রত্যেকটা গোলাপ ফুল এঁকে নেওয়ার পর আমাদের যে ওপরের অংশটি ছিল ধুনুচির ওপরের অংশ এরকমভাবে ঢেউ খেলানো এঁকিয়ে পাশ দিয়ে পাশ দিয়ে ধানের শীষ এঁকে নিচ্ছি। তো চলুন এটা এঁকে নেবার পর যে নিচে যে লাল কালারটা করে নিয়েছিলাম লাল কালারটা দিয়ে সাদা রং দিয়ে আমরা এরকম পদ্ম ফুলের পাপড়ি এঁকে নিচ্ছি। এরকমভাবে পরপর আমরা আরও বেশ কয়েকটি পদ্ম ফুলের পাপড়ি এঁকে নিচ্ছি। চলুন এবার দেখুন পদ্ম ফুলের পাপড়ির ওপরে সাদা রং দিয়ে ছোট ছোট কড়ি এঁকে নিচ্ছি আমরা। এরকমভাবে কড়ি এঁকে নিলেই কিন্তু আমাদের ধুনুচি পেন্টিং একদমই তৈরি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের সৃজনশীল ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকের মতো এতটাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।